করলার পুষ্টি উপাদান। করলা উস্তে, করল্লা, উচ্ছা, উচ্ছে এক প্রকার ফল জাতীয় সবজি। ইংরেজিতে একে balsam pear, alligator pear, bitter gourd, bitter melon, bitter cucumber ইত্যাদি বলা হয়। করলা গাছের বৈজ্ঞানিক নাম মমরডিকা চারান্টিয়া, যা কিউকুরবিটাসি পরিবারভুক্ত এক প্রকার লতা জাতীয় উদ্ভিদ। এছাড়া ওকিনাওয়ার আদি ভাষা থেকে উদ্ভূত গোয়া এবং সংস্কৃত থেকে উদ্ভূত কারাবেলা নাম দুটিও ইংরেজি ভাষায় প্রচলিত। করলার আদি নিবাস ভারতীয় উপমহাদেশ, যা চোদ্দশো শতাব্দীতে চীনে নিয়ে যাওয়া হয়েছিল। উপকারিতা। অ্যালার্জি প্রতিরোধে এর রস দারুণ উপকারী। ডায়াবেটিস রোগীদের জন্য এটি উত্তম। প্রতিদিন নিয়মিতভাবে করলার রস খেলে রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। বাতের ব্যথায় নিয়মিত করলা রস খেলে ব্যথা আরোগ্য হয়। আয়ুর্বেদের মতে করলা কৃমিনাশক, কফনাশক ও পিত্তনাশক। করলার জীবাণুনাশক ক্ষমতাও রয়েছে। ক্ষতস্থানের ওপরে পাতার রসের প্রলেপ দিলে এবং উচ্ছে গাছ সেদ্ধ জল দিয়ে ক্ষত ধুলে কয়েকদিনের মধ্যেই ক্ষত শুকিয়ে যায়। অ্যালার্জি হলে এর রস দু চা চামচ দুবেলা খেলে সেরে যাবে। চর্মরোগেও করলা বেশ উপকারী। এছাড়া জন্ডিস ও লিভারের অসুখে খাবারে অরুচি দেখা দিলে করলা খেলে রুচি আসে। বর্ণনা। করলা তেতো স্বাদযুক্ত এবং এর শরীর কাটার মতো ওয়ার্টে ভরা। পরিণত ফল লম্বাটে, রং কাঁচা অবস্থায় সবুজ, পাকলে কমলা বা লাল, দৈর্ঘ্য বারো থেকে পঁচিশ সেন্টিমিটার, পাঁচ থেকে দশ ইঞ্চি, প্রস্থ পাঁচ সাত সেমি হয়ে থাকে। করলা কেটে লবণ জলে ডুবিয়ে রাখলে তিক্ততা কমে। দক্ষিণ এশীয় এই সবজি এখন সারা পৃথিবীতে, বিশেষ করে ক্রান্তীয় অঞ্চলে ছড়িয়ে পড়েছে। করলা বিটার গোর্ড কলকাতা, পশ্চিম বাংলা থেকে সংরক্ষণ করা হয়। করলা গাছ। কচি করলা। করলা গাছ কিউকারবিটেসি অর্থাৎ শশা পরিবারের সদস্য। এটি একবর্ষজীবী লতা জাতীয় উদ্ভিদ। একই গাছে পুরুষ ও স্ত্রী ফুল হয়, মোনোএশিয়াস। বীজ বপন। করলার বীজ এঁটেল মাটিতে দুই দশমিক পাঁচ থেকে পাঁচ সেমি গভীরে এবং নব্বই থেকে একশো কুড়ি সেমি দূরত্বে লাগাতে হয়। পুষ্টিমান। প্রতি একশো গ্রাম করলায় বিভিন্ন প্রকার পুষ্টি উপাদানের পরিমাণ। কার্বোহাইড্রেট তিন দশমিক সাত শূন্য গ্রাম, প্রোটিন এক গ্রাম, ফ্যাট শূন্য দশমিক এক সাত গ্রাম, খাদ্য আঁশ দুই দশমিক আট শূন্য গ্রাম, নায়াসিন শূন্য দশমিক চার শূন্য মিলিগ্রাম, প্যান্টোথেনিক অ্যাসিড শূন্য দশমিক দুই এক মিলিগ্রাম, ভিটামিন এ চারশো একাত্তর আইইউ, ভিটামিন সি চুরাশি মিলিগ্রাম, সোডিয়াম পাঁচ মিলিগ্রাম, পটাশিয়াম দুইশো ছিয়ানব্বই মিলিগ্রাম, ক্যালসিয়াম উনিশ মিলিগ্রাম, কপার শূন্য দশমিক শূন্য তিন মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক চার তিন মিলিগ্রাম, ম্যাগনেশিয়াম সতেরো মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ শূন্য দশমিক শূন্য আট নয় মিলিগ্রাম, জিঙ্ক শূন্য দশমিক আট শূন্য মিলিগ্রাম। করলার বীজ লবণ ছাড়া সেদ্ধ করা। প্রতি একশো গ্রাম তিন দশমিক পাঁচ আউন্সে পুষ্টিমান। শক্তি উনআশি কিজু উনিশ কিলো ক্যালোরি। উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।